হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফিরোজ কবির আশিক, firuz design এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখছেন বেসিক আফটার ইফেক্টস সিরিজের এগারোতম পর্ব, Audio Driven Animation. তো তার আগে বলি, আমাদের কোর্স আউটলেট একটু আমি চেঞ্জ করছি, যে আপনারা নিচে ডিসক্রিপশনে কোর্স আউটলেটের একটা লিঙ্ক পাবেন, সেখানে গেলে দেখবেন যে এখন আপনারা সব এরকম নীল নীল দেখবেন। তো এটা সবগুলো এখন ক্লিকেবল, প্রত্যেকটা লেয়ার মানে প্রত্যেকটা পর্বের নাম এগুলোর মধ্যে আমি লিঙ্ক পুশ করে দিছি, আপনারা সিলেক্ট করলে ওই পর্বটা ওপেন হয়ে যাবে। আমি আর ওপেন করে দেখালাম না। আর এখানে আমার প্রজেক্ট ফাইলস দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনারা সবগুলো প্রজেক্ট ফাইলস পেয়ে যাবেন, যতগুলো আমি মানে আমার এখানে সেভ করা ছিল আমি দিয়ে দিছি। আর এখানে পুরো সিরিজের লিঙ্কটা পুশ করা আছে। আচ্ছা, তারপর আসি Text লেয়ার্স এখনো আপ করা হয়নি, তো Text লেয়ার্স রেকর্ড করা হয়ে গেছে, এখন আপ করা হয়নি, এখানে Text লেয়ার্সটা বাকি। আর এবার আসি অডিও ড্রিভেন অ্যানিমেশনে। আজকে আমরা শিখবো যে অডিও দিয়ে যে যত ধরনের ইয়া করা যায় সেগুলো। কিন্তু তার আগে আরেকটা ব্যাপার, যে আমরা যে আমাদের যে গ্রুপটা আছে designers and designs from B D, যেটার লিঙ্ক আপনারা নিচে পেয়ে যাবেন, ওটার যদি ওটাতে জয়েন করার পরে যদি আপনারা ফাইলসে যান, এখন একদম উপরে পাবেন যে types of motion graphic work you can do with After Effects. After Effects দিয়ে মোশন গ্রাফিকের কী কী ধরনের কাজ করা যায়, আমি বলছিলাম এটা আমি একটা লিস্ট করব। তো ওই লিস্টের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা এখানে ক্লিক করলে এই লিস্টের কাজ দেখতে পাবেন, ওটার লিঙ্কটাও ইনশাল্লাহ ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর এটার মধ্যে আমি অনেকগুলো ভিডিও লিঙ্ক এবং প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিছি, আপনারা এটা দেখার পরে মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে কী কী ধরনের কাজ করা যায়। তো যেহেতু আজকে আমরা অডিও ড্রিভেন অ্যানিমেশন নিয়ে কথা বলবো, তো চলুন কথা না বেরিয়ে সরাসরি tutorial এ চলে যাই। বরাবরের মতন আফটার ইফেক্টস ওপেন করলাম, এখানে একটা কম্পোজিশন নিব বারোশো আশি বাই সাতশো বিশ, তিরিশ এফপিএস, তিরিশ সেকেন্ড ডিউরেশনে। ওকে, এখন কিছু ফাইল ইম্পোর্ট করব। এই যে চারটা ফাইল, দুইটা অডিও আর দুইটা জেপিজে ফাইল আমি ইম্পোর্ট করতেছি। ওকে, তো প্রথমে আমরা বেসিকটা দেখে নিই। প্রথমে আমি আমার একটা অডিও ফাইল আমি টাইমলাইনে আনলাম। এটা অডিও ভিজুয়াল, এটা ভিজুয়ালও আছে, কিন্তু আমার ভিজুয়াল দরকার নেই বলে আমি আনভিউ করে দিলাম। আচ্ছা, শুধু অডিওটা কাজে লাগাবো। আর আমাদের অ্যানিমেট করার জন্য আমি একটা সলিড নিব, কন্ট্রোল ওয়াই দিচ্ছি। ওকে, এটাকে সলিডটাকে ছোট করে নিলাম। এখন আমি সলিডটা অ্যানিমেশন করব এই অডিও অনুসারে। তো কি করতে হবে, ধরেন এটার আমি পজিশনটা অ্যানিমেট করতে যাচ্ছি, ট্রান্সফর্মে গেলাম, পজিশনে আমি একটা কিফ্রেম নিলাম। ওকে, কিফ্রেম না নেই, পজিশনে আমি রাইট ক্লিক করে এটাকে আগে সেপারেট ডাইমেনশনস করে দেবো। সেপারেট ডাইমেনশন করলে কি হবে, এক্স এর জন্য একটা আসবে, ওয়াই এর জন্য আরেকটা আসবে। আগে যেমন একসাথে ছিল, এখন এক্স ওয়াই এর জন্য আলাদা আলাদা হয়ে গেল। আমি এখানে ক্লিক করে জাস্ট অ্যানিমেশনে যদি যাই, সেখানেই পাবো।
আমরা একটু খুঁজে বের করতে হচ্ছে কনভার্ট অডিও টু কিফ্রেমস। হ্যাঁ, keyframe assistant, convert audio to keyframe. এটা যদি আমি ক্লিক করি দেখতে পাবো উপরে সঙ্গে সঙ্গে আমার একটা নাল লেয়ার ক্রিয়েট হবে। এটার মধ্যে আমি যদি ইউ চাপি দেখবো অসংখ্য কি ফ্রেম তৈরি হয়েছে। এই কি ফ্রেমগুলো হচ্ছে আমার এই অডিওর বিট অনুসারে ওগুলো জেনারেট হয়েছে। এখন আমি যে কোনো একটাকে যদি আমি কি বলে প্যারেন্টস করি আমার এক্স বা ওয়াই এর সাথে, আমি চাচ্ছি হোয়াইট অ্যানিমেট হোক, তাহলে আমার দেখবো যে এটা কাজ করা শুরু করছে। তো সেটা কিভাবে করতে হবে, যেটাকে আমি অ্যানিমেট করব সেটার মধ্যে আমার সেটার স্টপ ওয়াচ চাপতে হবে অল্ট চেপে। অল্ট চেপে যদি আমি চাপি তাহলে আমার এখানে একটা প্যারেন্টসের অপশন চলে আসবে, ওই স্প্রিং অপশন। ওই স্প্রিং অপশনকে ক্লিক করে আমার যে কোনো একটার মধ্যে ক্লিক করতে হবে, লেফট চ্যানেল, রাইট চ্যানেল অথবা বোথ চ্যানেল। জাস্ট আমি ক্লিক করে ড্র্যাগ করে ওটার উপরে ছেড়ে দিলাম। এখন দেখেন লেখাটা চেঞ্জ হলো, ওই স্লাইডারকে বোঝাচ্ছে। ওকে, এখন যদি আমি প্লে করি, যদি আমি প্লে করি তাহলে দেখবেন যে অল্প অল্প করে নড়তেছে, ঠিক আছে? কারণ আমার সাউন্ডটা হয়তো অল্প ছিল, যার কারণে মেবি সাউন্ড অল্প হওয়ার কারণে এটাও কম হচ্ছে, বিটটাও কম হচ্ছে। আচ্ছা, ওকে, তো এখন আমি এটাকে বাড়াবো কিভাবে? বাড়ানোর জন্য যে লেখাটা আমার হয়েছে, মানে এটাকে আমি বলতেছি যে ভ্যালুটা, যে আমার ওয়াই পজিশনের ভ্যালুটা আমার এখান থেকে এই ফ্রেম থেকে নিবে। এখন আমি বলতেছি এটাকে দুই দিয়ে গুণ করো, তাহলে একটু বাড়বে, আপ ডাউনটা বেশি হবে, তো বাড়ায় দিলাম। এখন যদি প্লে করি, এখন দেখবো নড়তেছে, কিন্তু আমরা যেরকম চাচ্ছি সেভাবে নড়তেছে না, আর জিনিসটা উপরে উঠে আছে। তো উপরে উঠানোর জন্য আমি বলছিলাম যে অ্যাঙ্কর পয়েন্ট হচ্ছে সেই পয়েন্ট যেখান থেকে গণনা শুরু হয় আমার এইটা, ঠিক আছে? এখন ওই অ্যাঙ্কর পয়েন্টটাকে যদি আমরা উপরের দিকে উঠাই দিই তাহলে আমার পজিশন অটোমেটিক নিচের দিকে নেমে যাবে, কারণ গণাই হইতেছে আরো উপর থেকে, সো জিনিসটা আরো নিচে নামবে, খুব স্বাভাবিক। এখন প্লে করি, আচ্ছা দুইও হচ্ছে না, তো আরো বাড়াইতে হবে। সাপোজ আমি টেন দিই, এখন এখন যদি আমি প্লে করি, এখন দেখতে পাচ্ছি হ্যাঁ ওই জিনিসটা বিটের সাথে সাথে নড়তেছে। আমি জানি না বিটটা আপনারা শুনতে পারতেছেন কিনা, এই ব্যাপারে আমি এখনো শিওর না।
আমি দুঃখিত, আমার একটু সমস্যা হয়েছিল, ক্র্যাক করা সফটওয়্যার তো মাঝে মধ্যে প্রবলেম করে। মাঝে মধ্যে যদি আপনাদের অডিওতে সমস্যা হয় তো আপনারা একটু চেক করে নেবেন। এডিট প্রেফারেন্স, এখান থেকে অডিও হার্ডওয়্যার, এখান থেকে সেটিংস, এখানে আপনার হেডফোন বা স্পিকারটা সিলেক্ট করা আছে কিনা, সিলেক্ট না করা থাকলে সিলেক্ট করে ওকে দিয়ে নেবেন। দেন এখন যদি আমি প্লে করি, দেখতে পাচ্ছেন সাউন্ডের বিটের সাথে সাথে সেটা আপ এন্ড ডাউন হচ্ছে। তো আমরা শুধু ওয়াই অ্যাক্সিসে করছি দেখা এভাবে হচ্ছে। যদি আমরা আবার ওয়াই অ্যাক্সিসের সাথে আমরা লেফট চ্যানেল করছি, আবার এক্স অ্যাক্সিসের সাথে যদি আমরা রাইট চ্যানেল করতাম তাহলে এটা ওই হিসাবে এটা ডানে বামে যেত। যাই হোক, ওটা আমি আর দেখালাম না, করে দেখানোর দরকার মনে করতেছি না, আপনারা করতে পারবেন আশা করছি। তো এটা হচ্ছে আমার অডিও থেকে অডিওকে কি ফ্রেমে পরিণত করা এবং সেই কি ফ্রেমগুলোকে কাজে লাগাই যে কোনো লেয়ারকে আমাদের অ্যানিমেশন করার মেইন পদ্ধতিটা, বেসিক পদ্ধতি। তো চলেন এবার একটু অ্যাডভান্সে যাই। নতুন একটা কম্পোজিশন খুলতেছি, ওই একই সেটিংসে ওকে দিলাম। দেখেন সাথে সাথে আমার আরেকটা ট্যাব খুললো পাশাপাশি, ওখানে আমার ওইটার স্যাম্পল বেসিকটা আছে, এখানে একটু অ্যাডভান্সের কাজ করবো। অ্যাডভান্সের কাজ করার জন্য আমরা মিস্টার ডোনাল্ড ট্রাম্পের একটা ছবি নিয়ে আসি। হ্যাঁ, ইমেজ নিয়ে আসলাম, একটু বড় করি, একটা ফ্রন্ট ফেসিং একটা ইমেজ, এটা আপনার ইমেজও হইতে পারতো, আমি জাস্ট একটা ডোনাল্ড ট্রাম্পের ইমেজ দিয়ে দেখাচ্ছি, তার মানে এই না যে শুধু ডোনাল্ড ট্রাম্প দিয়েই হবে। তো এটাকে আমরা এখন মাস্কিং করতে হবে। মাস্কিং আমি একদম সিম্পল কাজ করে দেখাচ্ছি আপনাদেরকে, একটু তাড়াহুড়ো তাড়াতাড়ি করে যতটা সিম্পলি করা সম্ভব করে দেখাচ্ছি। আপনারা নিজেদের জন্য যখন করবেন খুব স্বাভাবিক, আর একটু বেটার করার ট্রাই করবেন। সো আমি জাস্ট মুখের এই অংশটুকু কেটে রেখে দিচ্ছি। ওকে, এতটুকু অংশ রাখি, ওকে এনাফ। এখন এটাকে ডুপ্লিকেট করবো, control J, control D sorry. এবার দুইটার মধ্যে আমার মাস্ক আনতে হবে, তো এম চাপলে মাস্ক চলে আসবে। একটার মধ্যে অ্যাড রাখবো আর নিচেরটার মধ্যে রাখবো আমি সাবস্ট্রাক্ট বা ইনভার্ট করে দিলে হয়তো। এখন তাহলে কি হলো, আমার উপরেরটাতে মুখের নিচের অংশ, নিচেরটাতে বাকি অংশ আছে, ঠিক আছে। এখন দেখি উপরেরটা আমি একটা রেকর্ড ইয়া করছি, রেকর্ড করছিলাম একটু আগে, তো এটা দেখি একটু প্লে করে নিই। আমি ডাবল ক্লিক করলে এটার পাশে আরেকটা কম্প খুললো। এখন যদি আমি প্লে বাটন চাপি, oh this is Donald Trump, we are gonna make the, so আপনারা একটু হাইসেন না, এটা আমি নিজে রেকর্ড করছি, একটু চেষ্টা করছি ডোনাল্ড ট্রাম্পের মতন কথা বলার। ওকে, তা এখন যদি এটার মধ্যে নেওয়া অবস্থায় আমি animation, keyframe assistant, convert audio keyframes এটা দিলাম, আমার এই অডিও অ্যাম্পলিটিউডের মধ্যে কিফ্রেম চলে আসছে। ওকে, এখন দেখেন যেটা হচ্ছে আমার উপরে, এটাকে আমি রিনেম করি mouth, M O U T H, mouth. এটা তো আমার উপরের অংশটা, আমার এটাই দরকার। এটার পজিশনে গেলাম, পি চাপলাম, পজিশনটাকে আমি সেপারেট করলাম। এটা যে ওয়াই আছে, ওয়াই এর মধ্যে আমি অল্ট চেপে এক্সপ্রেশনের আনলাম, তারপর এটা চেপে আমি সাপোজ যে কোনো একটা স্লাইডারকে কানেক্ট করে দিলাম। এখন দেখেন কি হচ্ছে, অনেক উপরে চলে আসছে। তো আমাদের আগে অ্যাঙ্কর পয়েন্টটা ঠিক করতে হবে। এটা ট্রান্সফর্মে যাই, ট্রান্সফর্মে গিয়ে অ্যাঙ্করটা ঠিক করে দিই, সরি ওয়াইটা ঠিক করতে হবে। হ্যাঁ, এখন যদি প্লে করি,
Oh, this is Donald Trump. We are gonna make the America a better place once again.
তো বুঝতে পারতেছেন আপনি এভাবে করে কমেডি বা প্যারোডি তৈরি করতে পারবেন যে কোনো সেলিব্রিটিদেরকে নিয়ে। সো আচ্ছা, এখন আপনি এই এখানে থাকা অবস্থায় মাস্কটাকে চাইলে মডিফাই করে নিতে পারবেন, ঠিক আছে। মাস্কে যদি যাই এম, এই যে মাস্ক পাস সিলেক্ট থাকা অবস্থায় জি আমি তো আসলে রাফ কাজ করছি, যদি আপনারা এক্সাক্ট করতেন ব্যাপারটা মানে স্মুথ হতো আর কি। জাস্ট এরকম করে দিচ্ছি, আর এটার এমটা নিয়ে ওখানে বসে দিই, কপি, আর আমাদের এখানে মাস্ক পাথে পেস্ট। তো এখন যদি প্লে করি,
Oh, this is Donald Trump. We are gonna make the America a better place once again.
তো আপনারা ইউটিউবে ঘাটলে এই ধরনের অনেক প্যারাডি কমেডি পাবেন, অনেক অনেক ভিউ হয় এগুলার। তো এইগুলো আরেকটা এক্সাম্পল। আরেকটা আরেকটু অ্যাডভান্স লেভেলের একটা কাজ দেখি। তো আরেকটা কম্পোজিশন করবো, এটার নাম দিচ্ছি আমি স্পেকট্রাম। ওকে, স্পেকট্রাম দিয়ে আমরা আবার একটা সলিড, না সলিড না নিই, আমরা একটা ইমেজ দিই। হ্যাঁ, একটা ইমেজ আমি ডাউনলোড করে রাখছি নেবুলার। তো আমাদেরকে আমাদের ইউটিউবে এক ভাই কমেন্ট করে বলছে যে লাইভ প্রজেক্টের সাথে যেন দেখানো হয়, তো ওনাকে ধন্যবাদ এটা সাজেস্টটা করার জন্য। আপনাদেরও কোনো সাজেশন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে আমি ওই সাজেশন অনুসারে আর কি আগাবো। তো দেখেন লাইভ প্রজেক্ট আমি অলরেডি একটা দেখাইছি, হুম, এই অডিও ড্রিভেন অ্যানিমেশনের আরেকটা দেখাচ্ছি যে আমরা একটা নেবুলা টাইপের নিলাম, এটার মধ্যে আমি অ্যাডজাস্টমেন্ট করতে পারি কিছু চাইলে কার্ভ টার্ভ দিয়ে, আপাতত করতেছি না আমি, আপাতত জাস্ট এটার উপর একটা সলিড নিচ্ছি, কন্ট্রোল ওয়াই, যে কোনো কালার, সেটার মধ্যে আমি একটা যদি আমি অডিও লিখি এখানে দেখেন দুইটা আমার ইফেক্ট আসবে, অডিও স্পেকট্রাম আর অডিও ওয়েভফর্ম, দুইটাই খুব সুন্দর ইফেক্ট। আমরা অডিও স্পেকট্রামে হচ্ছে আমার মানে কন্ট্রোলটা বেশি, আমার বলতে মানে কি অপশনটা বেশি আর কি, এখানে বিল্ট ইন অপশনটা বেশি। সো আমরা অডিও স্পেকট্রামটা আজকে দেখবো। অডিও স্পেকট্রামটা আপনারা নিজেরা নাড়াচাড়া করে দেখবেন, অলমোস্ট সেম। তো <clears throat> যখন আমরা এরকম করলাম তো সে একটা অডিও এক্সপেক্ট করবে এখানে, এখানে তো আপাতত কোনো অডিও নাই। তো আমরা প্রজেক্ট প্যানেলে গিয়ে অডিওটা নিয়ে আসবো, এনসিএস এর যে অডিওটা সেটা নিয়ে এসে আবার ইফেক্ট কন্ট্রোল প্যানেলে আসলাম, ওই যে রেড, এটাকে আমরা ইয়া করে দিই স্পেকট্রাম, রিনেম করতেছি স্পেকট্রাম হিসেবে। ওকে, তাহলে আমাদের মনে রাখতে সুবিধা হবে। ওকে, এখন যদি আমি প্লে করি দেখবো কোনো অ্যানিমেশন হচ্ছে না, কারণ হচ্ছে আমাদের অডিও লেয়ার সিলেক্ট করা নেই। এই অডিও লেয়ারের এখানে গিয়ে আমি অডিও লেয়ারটা সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি প্লে করি অলরেডি অ্যানিমেশন হওয়া শুরু হয়েছে, দেখছেন আমাদের মিউজিকের সাথে সাথে বাজতেছে। তো দেখবো এখন এটাকে একটু মডিফাই করি, আরো কি কি করা যায় দেখি। আমি আরো কিছু ইফেক্ট নিচ্ছি, ট্রান্সফর্ম নিচ্ছি, ট্রান্সফর্ম ডাবল ক্লিক, তারপর গ্লো নিব, G L O W double click, transform না নিই, আচ্ছা ট্রান্সফর্ম লাগবে না, আমাদের লাগবে পোলারাইজ, পোলারাইজ, এই পোলার কোঅর্ডিনেটস, পোলার কোঅর্ডিনেটস লাগবে। তো হ্যাঁ হয়ে গেল। তো অডিও স্পেকট্রাম যেহেতু আমাদের মেইন আলোচনার বিষয়, তো সেটা দিয়ে আগে শুরু করি, কিন্তু তার আগে পোলারের কাজটা শেষ করে নিই। পোলার কি করে, এখানে আছে পোলার টু রিয়াক্ট, আমরা দিয়ে দিব রিয়াক্ট টু পোলার, তাহলে জিনিসটা গোল হয়ে যাবে।
কিন্তু এখন হচ্ছে না, কারণ আমাদের ইন্টারপোলেশন নাই। ইন্টারপোলেশন হান্ড্রেড করে দিলে জিনিসটা গোল হয়ে গেল। আমরা চাইলে যে কোনো একটা মাস্ক ক্রিয়েট করতে পারতাম, এই এটার মধ্যে গোল বা যে কোনো টাইপের মাস্ক ক্রিয়েট করে সেটাকে যদি আমরা এই পাথের মধ্যে সিলেক্ট করে দিতাম তাহলে ওই মাস্ক অনুসারে আমাদের এই অ্যানিমেশনটা হতো। ঠিক আছে, আমরা সেটা করলাম না, জাস্ট গোল করে নিলাম। আর গোল করার আগে একটু ইয়ে করে ওই যে আমাদের স্টার্ট পয়েন্ট আর এন্ড পয়েন্ট ছিল, তো আমরা পোলার আপাতত অফ রাখি। তো এটা আমার স্টার্ট পয়েন্ট সাপোজ, এটা আমার এন্ড পয়েন্ট, যার কারণে গোলটা সম্পূর্ণ হয় না, কারণ এখানে একটু ফাঁকা ফাঁকা রয়ে গেছে এই জন্য। তো আমি এটাকে যদি সাপোজ ধরি, এভাবে ক্লিক করলে আমার এখানে বাটনগুলো দেখা যাবে। এটাকে ধরে শিফট চেপে একদম আরেকটু সাইডে নিয়ে আসলাম, এটাকে ধরে শিফট চেপে এটা একটু সাইডে নিয়ে আসলাম। এখন যদি আমার পোলার কোঅর্ডিনেটস অন করি তো সো পুরোটা গোল হচ্ছে। আর এবার যদি আমরা একটু ইয়াগুলা দেখি, সেটিংস গুলা কি আছে, স্টার্ট ফ্রিকোয়েন্সি, এন্ড ফ্রিকোয়েন্সি, মানে কতটা বিট সে পাইলে স্টার্ট করবে এবং সর্বোচ্চ কত বিট পর্যন্ত ধরবে এরকম। ফ্রিকোয়েন্সি ব্যান্ড কতগুলা কাটা থাকবে, সাপোজ ওই এখন আছে চৌষট্টিটা। তো ম্যাক্সিমাম হাইট বুঝতে পারছেন সর্বোচ্চ কতটুকু লম্বা হবে অ্যানিমেশনের যে কাটাগুলা। আর অডিও ডিউরেশন দরকার নাই, অডিও অফসেট দরকার নাই, অডিও থিকনেস হচ্ছে প্রত্যেকটা কাটা কতটুকু মোটা বা চিকন হবে সেটা, সফটনেস কতটা সফট হবে, অথবা আমার এখানে ফিফটি পার্সেন্ট আছে, আমি যদি একদম শার্প চাই জিরো করে দেবো, একদম শার্প হবে। তাহলে সাপোজ এভাবে যদি দেখি, আগে ছিল ফিফটি পার্সেন্ট, হুম দেখেন ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন একটু সফট ছিল, আমরা জিরো করে দিলে শার্প হয়ে গেল। আশা করি আমি স্ক্রিন সেভার যদি আমার ধরে, ক্যামটেশিয়া যদি ধরে, তাহলে আশা করি আপনারা দেখতে পারবেন এগুলা। আর ম্যাক্সিমাম হাইট মিনিমাম হাইট বলছি, থিকনেস, থিকনেসটাও দেখা দিই, এখানে তিন আছে, আমি যদি দশ করে দিই তো মোটা মোটা আসতেছে। আপনাদের ব্যাপার এটা করবেন কিনা। মোজাইকের ব্যাপারটা আমি এখনো শিওর না, আমি tutorial এর জন্য এক্সপেরিমেন্টালি নিলাম, দেখা যাক কি হয়। আচ্ছা, গ্লোটা কি করতেছে দেখেন, জাস্ট অফ করে দিলাম, এখন কেমন, অন করে দিলাম, একটু গ্লো তৈরি করতেছে, নাথিং এলস। আর কালার কি করতেছে বুঝতেই পারতেছেন, কালার আমি চেঞ্জ করবো অবশ্য, পিঙ্ক কালার, মেহেলি কালার, তো একটা হলো ইনসেট কালার, একটা হলো আউটসেট কালার। দেখেন আপনার এগুলা কিন্তু শেপের মতন কাজ করতেছে, বাইরে একটা স্ট্রোকের মতন, ভিতরে একটা ফিল। তো ইনসেট কালার হচ্ছে ফিল স্বাভাবিক, আর আউটসেট কালার হচ্ছে আমার স্ট্রোকের মতন। তো আমি ব্লু কালারের দুইটা সেট করলাম, গ্লো দিলাম আমার। তো এখান থেকে যদি আমি প্লে করি, আমার অডিওটা আবার চলতেছে না, আজ এখন চলতেছে। অডিও আমি কোথাও সেটিং মনে হয় অফ করে রাখছি বোধহয় কোথাও একটা, যে রেন্ডার করার সময় অডিও চলবে না। তো আমি দেখতেছি যে আমার ম্যাক্সিমাম হাইট বেশি দরকার আর ব্যান্ড বেশি দরকার, তো ব্যান্ড বাড়ায় দিলাম, ম্যাক্সিমাম হাইট দিলাম বাড়ায়, আর স্টার্ট ফ্রিকোয়েন্সি আরো কমায় দিলাম যেন আরো কম শব্দে সেটা ফ্রিকোয়েন্স করে। এন্ড ফ্রিকোয়েন্সি আর বাড়ায় যায় কিনা দেখি, হ্যাঁ বাড়ানো যাবে, আমরা ফাইভ থাউজেন্ড করে দিলাম। ওকে, হুম রেন্ডার হোক। এখন যদি আবার রিপ্লে করি, আচ্ছা, এখন ট্রান্সফর্ম যদি আপনার ইফেক্টটা নেন, ট্রান্সফর্ম দিয়ে আপনার এটা মানে এই ইফেক্টটার পুরো লেয়ারটার না, ইফেক্টটা শুধু আপনি সাইজ, রোটেশন, স্কেল করতে পারবেন। সাইজ আর স্কেল একই ব্যাপার অবশ্য। আচ্ছা যাই হোক, তো আমরা এই দুটাকে অফ করে দিলাম। এবার মোজাইকটা দেখি, এক্সপেরিমেন্টালি করতেছি। আমার পোলারের কাজও কিন্তু শেষ, পোলারের জন্য আমরা গোল করলাম, পোলারটাকে উপরে উঠাই দিই। আচ্ছা যাক, আমাদের মোজাইকের দরকারও নেই, মোজাইক আমরা ফেলে দিই। আমরা আরেকটা ট্রাই করতে পারি, আর ট্রাই করতে পারি ভেক্টর ব্লার। তো অনেক অনেক ইফেক্ট আছে, আপনারা যে কোনোটার উপরে যে কোনোটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন যে ডিফারেন্ট কিছু আসে কিনা। তো আমি দেখেন যে মোজাইকটা কিন্তু আমি আগে ট্রাই করিনি, এখন জাস্ট এমনি ট্রাই করলাম, হয় নাই হয় নাই অসুবিধা নেই, ফেল করলে অসুবিধা নাই, কিন্তু জিতে গেলে তো ভালো কিছু পেয়ে যেতে পারি। সো দেখেন ভেক্টর ব্লার কি করতেছে, অফ অন, এখনো কিছু করতেছে না অ্যাকচুয়ালি, দেখি কিছু করে কিনা, এটা আমি ট্রাই করিনি। এখন দেখেন অ্যামাউন্টটা যখনই চেঞ্জ করলাম অন্যরকম একটা লুক চলে আসলো। প্লে করলে, আমি সরি আপনাদের জন্য যে একটু টাইমটা বেশি নিতে হইতেছে, যেহেতু আমি কোথাও অফ করে রাখছি যে রেন্ডারের সময় সাউন্ড হবে না, আমাকে দুইবার টাইম নিতে হইতেছে এটার জন্য। সো দেখতে পাচ্ছেন লুকটা চেঞ্জ হয়ে গেছে। সো এভাবে আমি বারবার না করে যে কোনো একটা বিটের মধ্যে থামাই, হ্যাঁ পেজ ডাউন, এই যে এরকম বিটের মধ্যে থামাই, এবার এখান থেকে দেখতে পাবেন। সো এগুলা যদি আপনি নাড়াচাড়া করেন অন্যরকম কোনো লুক পেতে পারেন। আমি ভেক্টর ব্লার ডিলিট করে দিচ্ছি, এরকম অনেক অপশন আছে ডিস্টর্ট টিস্টর্ট করার। তো আমি জাস্ট একটা স্যাম্পল দেখা দিলাম। এখন দেখেন, ও ভালো কথা, অডিও স্পেকট্রামের নিজস্ব আরো অনেক ব্যাপার আছে, এগুলোতে দেখানো হয়নি এখনো। সেটা হচ্ছে যে আমার এই ওয়েভগুলো আমি কি ধরনের ওয়েভ চাচ্ছি সেটার কয়েক ধরনের ওয়েভ আছে আর কি। তো আমি ম্যাক্সিমাম হাইটটাকে একটু বাড়ায় নিই, হ্যাঁ এইবার ঠিক আছে, ইয়েস, এবার দেখতে ভালো লাগতেছে। ওকে, তো এটা হলো ডিজিটাল ধরন, যেটা হচ্ছে আমার ওই যে ওয়ান জিরো যেটাকে আমরা বলি, হুম তো এটা হলো ডিজিটাল। এখন অ্যানালগ যদি দেই তাহলে দেখেন এটা আমরা যে ফিজিক্স বইতে পড়ছিলাম যে অনুদৈর্ঘ্য তরঙ্গ এবং অনুপ্রস্থ তরঙ্গ, প্রথমটা ছিল আমাদের সাপোজ অনুদৈর্ঘ্য তরঙ্গের মতন সব দৈর্ঘ্য দৈর্ঘ্য, আর এটা হয়ে গেছে অনুপ্রস্থ তরঙ্গের মতন। আর সাইড এ সাইড বি কোন সাইডে রাখবেন, ধরেন এই যে এখন আছে সাইড এ মানে ভিতরের দিকে, সাইড বি দিলে বাইরের দিকে, আর দুই সাইডে রাখতে চাইলে সাইড এ এন্ড বি দোনো সাইডে হবে। আবার চাইলে আপনি একটাতে সাইড এ রাখলেন, এটাকে ডুপ্লিকেট করলেন, এই লেয়ারটাকে ডুপ্লিকেট করে ওটাতে সাইড বি দিলেন, সো দুই সাইডেই একই রকম হবে। আমি করে দেখাই, কন্ট্রোল ডি দিলাম, ওই ক্ষেত্রে আমি সাইড বি দিলাম, হুম সো দুটার একই রকম অ্যানিমেশন হবে। এটা একটা অন্যরকম লুক হতে পারে, দেখতে পাচ্ছেন। সো আপনারা এক্সপেরিমেন্ট করেন, এটা কিন্তু খুবই ভালো একটা অ্যানিমেশন। আপনি আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা থামস আপ দিবেন, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন।
পরবর্তী tutorial গুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে Subscribe করে নিতে হবে। আর Subscribe করার পর একটা নোটিফিকেশান বাটন আসবে, ওইটাতে ক্লিক করে send me all notification save দিয়ে দিবেন। তাহলে আমি নেক্সট যখনই কোনো tutorial আপ করব সেটার একটা নোটিফিকেশান আপনার কাছে অটোমেটিক চলে যাবে। তো পরবর্তী tutorial আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।